জীবন আড়া ছিল কিনা মেয়েটা কাড়া লড়াইটা সব দিনেই হবে, জীবনটা সব দিন নাই ঘুরে আসে মরে গেল জীবন শালা।
আচ্ছা হ্যাঁ না। আর তারপরে শুধু তো আপনারাই করেন না, আরো তো সবাই
করছে। হুম,
তাহলে ওদের দু নম্বর ওরা তো একটা ক্যান্সেল করলো না যে আমরা পৌঁছাবো নাই।
বাকি বাকি কাড়ালাও ছিল।
হ্যাঁ, তাহলে ওদেরটা ভাবতে হবে না আমরা কিসের জন্য ওরা পৌঁছান, তাহলে আমরা ওটা জানলে তাহলে ওরা তো এরকম জন্য দুর্যোগের জন্য পৌঁছাচ্ছে নাই।
জেলা কমিটিকে বিশেষ করে বলা হচ্ছে যে যেমন এইটার সংশোধন করে দিয়ে মেলাটা হয় ওইখানে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো কোন ভিডিও হতে চলেছে আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আমি সেই সরাসরি এখানকার কমিটির কাছ থেকে জেনে নেব কিছু বক্তব্য যে এনাদের কি ব্যাপার কি হয়েছে। এনাদের কাড়া তো বাইরে হয়ে গেছিল জোড়া, তো তারপরে এখন কি হচ্ছে কাড়ার, যে সেখানে পৌঁছাচ্ছে না না পৌঁছাচ্ছে না এনাদের ক্যান্সেল হয়েছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে। তা আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এইরকম অনবরত নিত্য নতুন ভিডিও সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
নাম হচ্ছে আমার পরেশ মাঝি, গ্রাম জাঙ্গিদিরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, বাবার নাম?
বাবার নাম কঙ্ক মাঝি।
কঙ্ক মাঝি।
হুম,
আচ্ছা, ওয়ার নামে তো কাড়াটা আপনাদের থাকে নাকি?
হ্যাঁ, বাবার নামেই পরিচালনা হয়।
তো আজকে আপনারা এই যে ইউটিউবের পর্দায় আসার মূল কারণটা?
মূল কারণ মূলত এটাই আমাদের মানে মানে উদ্দেশ্য ধরা আমাদের, যে আমাদের চৈতের আট দিনে তো পিঁটাডি গ্রামে তো জ্বর হয়েছিল আমাদের, তো সেই কারণ তো ওটা তোমার বড়বাজার থানা।
হুম ওটা কোন থানা কোন থানা? হুম
সেদিন তো দুর্যোগ খারাপ ছিল, দুর্যোগ খারাপের সেই হিসেবে আমরা কাড়া লিখতে পারিনি।
হ্যাঁ আচ্ছা
তো সেই কারণে আমরা দাদারা ফোন করেছিল মানে আটটা না নটা পর্যন্ত, দাদা তোমরা কাড়া আনবে কি না আনবে।
হুম হুম
তো আমরা বলি ঠিক আছে, আমরা যখন কথা দিয়েছি নটা পর্যন্ত।
আর রাত রাত আটটা থেকে নটা। হুম
তখন আমরা আগে বললি ওর আগে মানে তোরা ফোন করে নাই, কিন্তু মানে ফোন করেছি আমরাই, বলি দাদা এরকম দুর্যোগে কীরকম করছো তোমরা। তখন বলছি দেখো দাদা এখন পর্যন্ত আমাদের মাটি ভিজে নাই, লড়াই হবে আমাদের।
হুম হুম হুম
সেই জিনিসটা ওরা বলি, তাহলে বলে ঠিক আছে, আমরা যখন কথা দিয়েছি কাড়া তুললে বলে গিয়ে পৌঁছাবোই।
হুম
তাহলে এবারে তোমার জিনিসটা কিরকম হয়েছে ফের এবারে তখন তো আমরা চুপচাপ মারি দিয়েছি। তাহলে আমরা গাড়িকে বলছি তাহলে তুমি চলে আসো।
হুম
গাড়ি আমাকে ফোন করে দাদা এরকম দুর্যোগে কি করবো আমি, বলি ঠিক আছে তুমি গাড়ি নিয়ে চলে আসো আমার কাছে। গাড়ি গাড়ি এনে তোমার মোটামুটি দশ টাকা পৌঁছা নিয়েছে।
হুম
এবার আমাদের পোয়াল তোয়াল বাঁধাবাঁধি সব কিছু আমাদের রেডি হয়ে গেছে।
হুম
তার তার কিছুক্ষণ পরে মোটামুটি সাড়ে দশটা এগারোটার টাইমে ওরা ফোন করেছে রাজ দাদা বলছে এরকম এরকম ব্যাপার, আমাদের দুটো কাড়া ক্যান্সেল হয়ে গেছে, দু নম্বর আর চার নম্বর।
হুম হুম রাত হুম হুম কি করে ক্যান্সেল হলো? কি করে ওরা কিছু বলেছিল কি?
বলেছিল ওরা হয়তো বলেছিল যে আমাদের এরকম দুর্যোগের জন্য আমরা লিখতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বলছি তোমরা কি করবে?
হুম।
তো বলি দেখো দাদা, এবার তোমাদের কাছে তো আমাদের পরামর্শ, মেলাটা তো তোমরা করছো, মেলাটা তোমরা তো করছো, এবার তোমার হয়তো আমি একটা কাড়া লিখবো, হয়তো হয়তো দুশো তিনশো লোক যাবে, কিন্তু দেখো গাজরি তো হয়তো কাড়া লড়াইলে বন্ধুত্বর কাড়া লড়াই, বন্ধুত্ব হিসাবে কাড়া লড়াই
হুম। হ্যাঁ। হুম। হুম। বন্ধুত্ব। আর এরকম যেটা ঘটছে সত্যি খুব খারাপ লাগছে আমার, তো বিশেষ করে বেশি খারাপ লাগছে। আমরা কাড়া লড়াই জগতে আছি, যে ভিডিও আমরা ছাড়ছি সেটাও জ্বালা, না ছাড়লেও জ্বালা, দুই দিক থেকে কিন্তু উভয় সংকটে আমরা আছি। তো এরকম যদি আমরা করি, তো আমরা যদি ভিডিও থেকে বেরিয়ে যাই, তো আপনাদের হয়তো পরিস্থিতি আপনারা ভালোভাবে ঠান্ডা মেজাজ চিন্তা ভাবনা করবেন, তো পরিস্থিতি কিন্তু আরো খারাপ হয়ে যাবে আপনাদের নিজেদেরই, যদি ক্যামেরালা না চালু থাকে তো।
না। দেখো সেটা তো বটে সাধারণত, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখো তোমরা হচ্ছে একটা মিডিয়াম লোক, তোমরা ভুল জিনিসটা তুলে ধরবে, হয়তো আমার যদি ভুল থাকে,
হ্যাঁ। হুম। ভুল কেন, আমরা বিনোদনের জন্য থাকি সব সময়, আমরা ভুল জিনিসকে অত শর্ট করে আমরা তো ইয়া করিনি, কিন্তু আপনাদের চাপে হয়তো কোনো সময় কোনো কিছু করতে হয় ভুল, কিন্তু সেটা আমাদের তো কোনো ইয়া নাই।
হ্যাঁ ওটা তুমি না। হুম না
তো আপনাদের তাহলে সেই বাঁধাবাঁধির পর কি হলো, কুমার বাঁধাবাঁধির পর কি হলো?
বন্ধু পোয়াল তোয়াল বাঁধা বাঁধির পর দাদারা বলছে যে আমাদের অলরেডি দুটো কাড়া ক্যান্সেল।
হুম।
তাহলে ক্যান্সেলটা ওই কারণেই দুর্যোগের জন্য।
হুম।
তাহলে বলছি তোমরা কি করবে?
হুম।
তো আমরা বললাম যে দেখো আমরা তো কথা দিয়েছি, তোমরা যদি হ্যাঁ ঠিক আছে রাজি করো যে তোমরা নিয়ে আসো তাহলে আমরা লিখবো, বুঝলে?
হুম। হুম।
তাহলে সে আমরা একটু জোর করছি, বলে দেখো আমার তো কাড়া তোমার জোর হয়েছে কিলো পর্যন্ত আমাদের সবাই লোকজন আমাদের যেগুলো আমাদের রসিক আছে সবাই সমাগম করেছি, যে যেহেতু আমরা লিখবো বলে একটা হয়তো আমরা ক্যাম্প করেছিলি, ক্যাম্পের মাধ্যমে ছিলি, হ্যাঁ।
হুম। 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 হ্যাঁ, ওটা সবাই করে অবশ্য।
তাহলে সেই কারণে এবারে তোমার মানে জিনিসটা এরকম হলো যে বলছে যদি বলছে জেলা কমিটি যদি বলছে তোমরা যেহেতু জোর করছো, যে তোমরা যদি যদি বলছে জেলা কমিটি নাই আসে তাও বলছি তোমরা কাড়া লড়াতে হবে,
হুম। হুম। না।
বুঝতে পারলে? যে কাড়া বলে দেখ জোর বলতে মানে এরকম যে আমরা বলি তোমার ওদের দিকটা মানে এমন মানে কথাগুলো যে মানে হয়তো আমরা কাড়া লেগে পৌঁছাবোই,
হুম। জোর জোর বলছি না তো, মানে আপনাদের তো বললেন ওটা তো মীমাংসা ভালোভাবে তো আলোচনা চলতেছিল তোমাদের, তাহলে কি হইলো তোমাদের জোর করা করি বলছে?
মীমাংস চলতেছিল। জোর করা করে মানতে ওই তো যে
আপনারা বলছেন যে আহ, ওরা বললো যে আনলে কাড়া ছাড়বো, আপনারা বলছেন হ্যাঁ কাড়া লিখবো বলছেন, তাহলে আর কি মানে ফল্ট কোথায় কি হচ্ছে আপনার?
কাড়া ছাড়বো লিখবো, অল জিনিসটা ওই জিনিসটাই তো হচ্ছে আমরা যে যেগুলো আমাদের কথাগুলো হয়েছিল, যেগুলো আমাদের কথাগুলো হয়েছিল সেইগুলো মানে হয়তো আমাদের দশ পনেরো মিনিট ধরো কথা হয়েছিল, সেই জিনিসটা কেন না ইউটিউবে তুলে ধরলো?
কি? হুম। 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 কি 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 হয়েছিল কথা?
হ্যাঁ কি হয়েছিল একটা রেকর্ড করেছে দেখবে, রেকর্ডে আমাদের একটা ছাড়িয়েছে যে মানে একটা নাই বলেছিলাম আমরা দশ মিনিট তো আমরা চাইছিলি, যেহেতু আমাদের দেখো আমাদের সেরকম একটা লোক তো আছে, আমরা তাই বুঝবো সুঝবো তখন আমরা জিনিসটা কথাটা বলবো যে লিখবো কি না লিখবো।
হুম। হুম। হ্যাঁ, দশ মিনিট। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, একাই তো লেখার জিনিস নয়। হ্যাঁ।
তাহলে সেই জিনিসটা যখন আমরা বুঝতে গেলাম দশ মিনিট যখন আমরা টাইম খুঁজলি যে তাহলে ঠিক আছে আমি দশ মিনিট পরে তোমাকে জানাচ্ছি যে হ্যাঁ কি লিখবো কি না লিখবো নাই, তাহলে আমাদের দশ মিনিটের মধ্যে সিদ্ধান্ত হলো যে নাই লিখবো না আমরা কাড়া।
হুম। হুম। হুম।
তাহলে সেই জিনিসটা যখন নাই বললে আমরা, তাহলে নাইটা মানে একেবারে কি নাই হলো না সেদিনটা জন্য নাইটা হয়েছে,
না।
না, সেই দিনটার জন্য না এটা হয়েছে, দুর্যোগটা
দুর্যোগের জন্য।
দুর্যোগ।
যেহেতু দুর্যোগ এখন দেখো রাইতে হয়তো বাড়িতেও পারে, কি বলতো ওনারা
হ্যাঁ হ্যাঁ
কি হবে কি যাবে তার আগে
বললো, বলছে দেখো দাদা বলছে রাইতে জল পড়তে ছিল, দাদারা
হ্যাঁ আচ্ছা, তখন সেদিন কিন্তু আপনারা বললেন ওনারাকে যে আমরা কাড়া লিখবো না।
লিখবো নাই,
আচ্ছা, যাই হোক, ওটা তো সুষ্ঠু আলোচনা হয়ে গেল।
আলোচনা হয়ে গেছে।
তাহলে এখন আপনাদের কি বক্তব্য?
বক্তব্য তো এই জিনিসটাই আমাদের হয়েছে যে ওরা তো অলরেডি হয়তো মানে জোড়া কনফার্ম করে দিয়েছে অন্য কাড়া,
কি কনফার্ম? মানে আপনাদের খেলাটা ছিল কবে?
মানে
আর
আট দিনে।
চৈতের আট দিনে।
হ্যাঁ, চৈতের আট দিনে।
হুম
সেটা এখন মানে ওদের কত পেচ করাচ্ছে কবে?
মাঠের ডেটটা একটু আগ্রহ নিয়েছে বারো তারিখে চৈতের বারোই।
আটটা চলে গেছে ওদের বারো। পিররাডি মেলা কমিটির আসরটা, এটা আপনি কি মারফত জানলেন?
হুম আসরটা মাপো জানলাম ওটা ইউটিউবে বেরিয়ে গেছে ইউটিউবে।
বাইরে গেছে।
ইউটিউবে বের হয়েছে।
হুম
আচ্ছা, তারপরে আর কি?
তার ওই জিনিসটা যে আমাদের দেখো জ্বর তো আমাদের তো হয়ে গেছে, এবারে জ্বর কনফার্ম তো হয়ে গেছে, এবার আমাদের তো একটা বোঝা উচিত মানে তোর আগে যে দেখো দাদা অন্তত করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, কিসের? আপনাদের তো জোর হয়ে আছে।
জ্বর তো হয়, আমরা তো ভাবলি যে আমাদের জ্বর হয়ে আছে, যদি ওরা ডেটকে মানে হয়তো পরিবর্তন করে তাহলে তো আমরা জানাবে, কিন্তু সেই জিনিসটা তো জানানি আমরা,
কি হয়েছেটা কি?
অন্য যেন হয়ে গেছে,
মানে জ্বর মানে পাল্টে গেছে, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মানে যেটা জ্বর ছিল এক নম্বর কাড়াই, সেটা কি মানে ওনার অন্য জ্বর নিয়েছে?
পাল্টে গেছে জ্বরটা। এক নম্বর কাড়াই অন্য জ্বর নেই।
আচ্ছা, সেই কারণে আপনাদের একটু বেশি ইয়া।
হ্যাঁ চাপ হয়েছে। দেখো এবারে হয়তো আমি যদি হয়তো মানে লোকে এটা খারাপ বললো না, আমাকে বলো না, এবারে জিনিসটা হয়তো আমি কোথাও একটা মানে হয়তো বছর আমার লড়া হলো নাই, আমি গত বছর হয়তো অন্য জায়গায় কি বলতো তাদের কানে দিলাম, হয়তো সেই দাদারা কি বলবে যে কি বলতো ওইখানে হয়তো কাড়াও পৌঁছাতে পারলো না, জিনিসটা এটাই ভাববে না যে হয়তো লোকের পাবলিক তো আর বুঝবে নাই যে তোমার জিনিসটা কিরকম হয়েছে।
হুম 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 তো তাহলে এখানে যে আপনাকে দিল না জোরটা, জোরটা বা ওনারা অন্য জোর নিল, তো সেটা মারফতে কি আপনারা বলেছিলেন যে আপনাদের আসরে টোটালি লাগাবো না বা কিছু, বা ওনারা জোর নেওয়ার আগে কি আপনাদের সাথে কিছু যোগাযোগ করেছিল?
হুম অন্য জড় নিল।
না, কোনো যোগাযোগ
না না কিছু নেই, যোগাযোগ কিছু হয়নি,
অটোমেটিক
কোনো
অটোমেটিক ক্যান্সেল সিদ্ধান্ত।
অন্য জোড়া নিয়ে নিয়েছে।
হুম
আচ্ছা,
সেটা বলছে যে ইহার জেলা কমিটি নিয়ে
জেলা কমিটি সিদ্ধান্ত বলছে আমরা করেছি, কিন্তু যখন আমরা জেলা কমিটিকে ফোন করলাম তখন বলছে হ্যাঁ বলছে তোমরা নাকি বলেছো,
না।
জেলা কমিটির সিদ্ধান্ত বলছে নিয়ে অন্য জোড় করেছে।
বলছে করেছি অন্য জল করেছি। তো
আচ্ছা, তাহলে সেখানে জেলা কমিটির কিছু উপস্থিত ছিল নিশ্চয়ই?
উপস্থিত যখন আমি যখন দেখো এখন বরাবাজার থানা এখন সভাপতি আছে তোমার দামোদর মাহাতো, তাহলে দামোদরের কাছে গেলাম আমরা যে দাদা এরকম কিরকম ব্যাপার আমাদের কিরকম করে দিল, তখন বলছে দেখো এখন তো বলছে জেলা কমিটির সিদ্ধান্ত চলছে না।
হুম হুম
তো বলি কেন চলবে না এটা, জেলা কমিটি তাকে আমাকে নির্দেশ এটা করতে তো হবে, আমারটা ফসল করে লোক, কিন্তু সেই জিনিসটা বলছে না, বলছে আমরা কিছু করতে পারবো না।
হুম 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 হুম
তাহলে এটা তাহলে জেলা কমিটি থাকার কোনো নিয়মই নেই, জেলা কমিটি যখন নির্দেশে চলছে নাই তাহলে জেলা কমিটি কি আমাদের,
হুম।
ওটা কি নেই?
এই কারণে মানে এখন তাহলে জেলা কমিটি উনারা বলছে জেলা কমিটিকে বলেছি, আর ইনারা জেলা কমিটি বলছে
বলেছি
আমরা আমাদের আমরা জেলা কমিটি নেই,
জেলা কমিটি থেকে বলছে আমাদের কোনো ইয়া ওই কি
না।
আমরা বলেনি।
মানে দামোদর মাহাতো মহাশয় যেটা সভাপতি উনি কি বললো তখন?
উনি বললো যে তাহলে উম দেখছি আমি ফোন করে, মানে যাতে মানে আমরা হয়তো কোথায় পৌঁছেছি, যে পৌঁছে পৌঁছে দাও ওদের নাম্বার দাও, যোগাযোগ করলো, ফোন রিসিভ করলো না।
হ্যাঁ, হুম,
ওটাই ছিল প্রথম ওটাই।
প্রথম উঠান ছিল দুই মিনিট হয়তো কথা বলেছিল, তারপরে কাটিয়ে দিল ব্যাপারটা।
মানে কি বলবেন, মানে অবস্থা এখন সত্যি এই এই জায়গাটা এমন পজিশনে চলছে হয়তো আপনারা নিজেরা বুঝতে পারছেন যে ইয়ার সাথে ওয়ার কালকে আজ ইয়ার সাথে ওয়ার সাথে এরকম একটা হয়েই চলছে, আর আমরাও সেই মাঝে কিন্তু পড়ে যাচ্ছি, আর এদের জেলা কমিটিও কিন্তু সেই মাঝে পড়ে যাচ্ছে। মানে ঝামেলার মাঝে থাকলে যে পরিস্থিতি যে মোকাবিলা করছে সে কিন্তু দোষী হয়ে যাচ্ছে প্রত্যেকটা জায়গায়। এই দ্বারা আপনার দামোদর মাহাতো মহাশয় এই যে এই সব জিনিসটা বলছে কেন, কারণ উনিও অনেক জায়গায় কিন্তু মানে কি বলবো যে সিদ্ধান্তটা নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে মানে দর্শক কিন্তু তার উল্টা দিকে ভাসতে থাকে আর কি সব জায়গায়। তো যাই হোক, আমরা অনেক কিছু অনেক কথাই আমরা শুনলাম, তো আপনারা অবশ্যই অবশ্যই ঠান্ডা মাথা আলোচনা করে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কার দোষ কি দোষ। তো তাহলে এখন আপনারা কাড়া লাগছেন না তাহলে তো যেহেতু আচ্ছা আচ্ছা ক্যান্সেল হয়ে গেছে, তাহলে এখন আপনারা কি করছেন?
কাড়া কি করে লাগবো আমাদের, কাড়া তো লেগে কি করে, ওই তো ক্যান্সেল করে দিয়েছে ওরা। হুম সিদ্ধান্ত মানে এটাই হয়তো আমরা বলতে চাইছি যে হয়তো বিনা জানাই জোরটা কি কি কারণে করলো, আমরা তো ফোন করা তো উচিত ছিল যে দেখো দাদা তোমার সঙ্গে জড় তো অলরেডি হয়ে আছে,
জেলা কমিটি
হুম।
এটা পাবলিকও জানবে যে আমাদের তো জড় তো হয়েই আছে, কিন্তু একটা যে মানে হঠাৎ করে একটা ক্যান্সেল করে দেওয়াটা মানে এই জিনিসটা তো খারাপ। আমরা
হ্যাঁ, মানে অনেক জায়গায় আমরা দেখেছি আসর ক্যান্সেল হয়েছে কিন্তু জোড়া ক্যান্সেল হয় না অত সহজে, যতক্ষণ না কেউ ইনারা যদি বলতো যে না লিখবো তাহলে সেখানে ক্যান্সেল হয়।
না মানে এটা হুম তাহলে এটা জিনিসটা কিরকম হয়ে পারে
হ্যাঁ হ্যাঁ
সাধন দা পরে তো যাবো, কিন্তু আমরা পরে যাব,
হ্যাঁ ওইটা বলুন।
করে যাও
কিন্তু আমরা দুর্যোগের জন্য, কিন্তু আমরা ওরা যখন ফোন করলো যে দু নম্বর নাই আর চার নম্বর নাই, তখন তো আমরা একটু বিশেষ করতে হয়।
হ্যাঁ, আর ওই জোড়ালো আছে
ওই জোড়াল আছে অলরেডি, ওই জিনিসটার জন্য আমরা তো বলতে দরকার
ওটা আছে
আচ্ছা,
যেগুলা যেগুলা
ওরা তো টুকু জানতে হবে।
ও মানে
এটা
শোনো দাদা,
উনারা ক্যান্সেল করেছে কিন্তু উনারা জোড় পায়ে জোড় পাইয়াই আছে, আর কিন্তু আপনারা ক্যান্সেল করলেন তো আপনারা কিন্তু
ওনারা জোড় পাইয়ে গেছে পাইয়ে গেছে
এটা
বাইরে চলে গেলেন, আউট
আর নাই।
শুনো সাধন
হয়ে গেল।
এই যে
দা, একটা গল্প শুনেছে,
হ্যাঁ হ্যাঁ যাই হোক,
আমার গল্প শুনো।
যেগুলা যেগুলো ছিল আধার কার্ড দিয়া, যেমন আরাধন ছিল, বামনি ছিল, এই বাদল মাহাতো ছিল, তারও কথার কথা বললো, আটটা ছিল, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এবার সেই জিনিসটা তারা জোরটা না পায় তুই কি কারণে জোরটা পাইলো? ও তো নাম তো দেয়া ছিল না, না নাম নথিভুক্ত করেনি,
আচ্ছা, উনি নাম নথিভুক্ত করে নাই, নাম নথিভুক্ত করেন। আচ্ছা, তো সেই অন্য কাড়াকে জোড়া নিয়ে নিয়েছে।
জোড়া নিয়ে নিয়েছে। তাহলে এটা কি কারণ নিয়ম নিয়েছে?
শোনো সাধন দা, এই যে ঘরে কারো কেউ কোথাও না থাকে না, তো খাম খুঁটাটা বুঝে হলেও যায়। তাহলে এই যে আমরা দশ মিনিট যে ওয়ার্ড নিয়ে চাইয়ে নিলি, তাহলে আমরা সবাই যুক্তি বুদ্ধি করি বলছি এই দুর্যোগে না যাওয়াটাই ভালো, তাহলে নাই বলবো না, হ্যাঁ যে আমরা দুর্যোগে যাচ্ছি নি, তাহলে ওয়ার তো আমরা বলা দরকার, তাহলে পরের ডেটে একটা ফিক্সড ডেট করা যাক, সেদিন লড়াইটা হবে,
হুম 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 শান্তিপূর্ণভাবে উহাদের যেটা সুবিধা হবে,
হুম হবে।
সুবিধা হবে।
আপনাদের যেটা
এবার আমরা যে যাবো আমাদের সুবিধাটা হওয়া চাই না, বলো বটে।
হুম আচ্ছা, আর তাহলে মানে পরিস্থিতিটা একটু ইয়ে হয়েছে, মানে অতলা কাড়া ছিল তার মধ্যে সবাই কিন্তু ওই জোড়লাই আছে, শুধুমাত্র কঙ্ক মাঝি আউট।
ওই জোড়লাই আছে, শুধু আমাদেরটা ক্যান্সেল হয়েছে, ক্যান্সেল আউট।
বাতিল
আর এবারে যারা নাম নথিভুক্ত ছিল এক নম্বর কাড়াই, কঙ্ক মাঝির সাথে আরো অন্য যারা ছিল ওই আপনার ওই কি বলে,
হুম অন্য হ্যাঁ ভাদরি মাতো এই লাতড়া হারাধন বামনি ছিল, এদের আরো আর চারা জোড় পায়নি, নতুন আছে জোড় আছে।
হ্যাঁ হ্যাঁ, তারাও কিন্তু জোড় পাইল না, নতুন আসে
তাহলে
জল পাই।
জোড়।
এটা কিরকম? এটা তাহলে সেটিং এর মাধ্যমে যাচ্ছে, সেটিং এর মাধ্যমে যাচ্ছে।
তো এখন আমরা তো বোঝা দরকার যে এই ডেটটা পরের ডেটে তোরা লাগা, তখন যদি আমরা বলছি নাই লাগাবো তাহলে আমরা বললো স্যার নাইটা কিসের জন্য বলছি, দুর্যোগটার জন্য নাইটা বলেছি।
হুম আচ্ছা, তো ইনারা বলছে আমরা কিন্তু বলিনি যে সেখানে লাগাবো না বলছে, মানে সেই দিনটাই শুধুমাত্র বলেছিল যে আমরা লাগাবো না।
হ্যাঁ যে
এখনো ফোন করুক, ওই বারো দিনে নিয়ে যাবো,
হুম
এখন যদি ফোন করে তাহলে আপনারা নিয়ে
হ্যাঁ বারো
বারো দিনে নিয়ে যাবো।
যাবেন, বারো দিনে নিয়ে যাবেন,
দিনে নিয়ে যাবো। হুম নিশ্চয়ই।
হ্যাঁ আমার কাছে থাকবো না কেন, এই বাবা পাঁচ লোকের সামনে কথা করা হয়নি।
তারা ছাড়বে।
এটা হবে মানে এটা
তখন তো বলবেন না না যে আমরা আজও লিখতে পারছি না।
না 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 ওই জন্য দেখো দুর্যোগের হিসাবে
শোনো, দুর্ঘটনার জন্য বলা চলে না, কোনো মেঘটা ছিল, জীবন আড়া ছিল কিনা মেঘটা, কালা লাইটটা সব দিনেই হবে, জীবনটা সব দিন নাই ঘুরে আসে মরে গেল জীবন শালা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপরে শুধু তো আপনারাই করেন না, আরো তো সবাই
করছে। হুম।
তাহলে ওয়াজে দু নম্বর ওরা তো একটা ক্যান্সেল করলো না যে আমরা পৌঁছাবো নাই, হ্যাঁ তাহলে ওদেরটা ভাবতে হবে না আমরা কিসের জন্য ওরা পৌঁছান, তাহলে আমরা ওটা জানলে তাহলে ওরা তো এরকম জন্য দুর্যোগের জন্য পৌঁছাচ্ছে নাই।
বাকি বাকি কাড়ালাও ছিল।
আমি কঙ্ক মাঝির বড় ছেলে। জেলা কমিটিকে বিশেষ করে বলা হচ্ছে যে যেমন এইটার সংশোধন করে দিয়ে মেলাটা হয় ওইখানের পেঁড়া পেঁড়াডিহের, তবে তো জেলা কমিটি মানা যাবে, নাহলে তো এরকমভাবে তো বিভিন্ন জায়গায় এরপর জেলা কমিটি যাচ্ছে বিভিন্ন জায়গায়, যাই হোক কি যাই হোক কিছু পাচ্ছে চলে আসছে, কিসের নাহলে জেলা কমিটি। আর আমি বিশেষ বলছি না জেলা কমিটিকে, এটা আমাদের অনুরোধ রইল, যেমন ভুল হয়তো ভুল হয়ে গেছে দুই তরফ থেকেই, যেটা সংশোধন করে দেই। ঠিক আছে, নমস্কার।
আপনারা শুনতে পারলেন না এখানে কঙ্ক মাঝি যে কমিটি, সে কমিটির কাছ থেকে বক্তব্য। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।